আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মিম টোকেনের airdrop অর্থাৎ মিমি টোকেন যে airdrop টা শেয়ার করেছিলাম সেটা unstake কীভাবে করবেন সেটা দেখাই দিব। তো আপনারা অনেকেই ওয়ালেট অ্যাড করেছিলেন, আপনাদের অ্যালিগেশন কত সব দেখেছিলেন, ওকে। তো তাছাড়াও আপনারা যারা এই যে উনসত্তরটা মিমি টোকেন হোল্ড করেছিলেন তারা কিন্তু এলিজিবল আছেন, তো তাদের টোকেন শো করতেছে। তো কীভাবে ক্লাইম করবেন এ টু জেড দেখাই দেবো, জাস্ট ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বেশি কথা বলবো না, কীভাবে ক্লাইম করবেন সেটা দেখা দিচ্ছি। ক্লাইম করার জন্য আপনাদের এই লিঙ্কটির প্রয়োজন হবে, এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, okay. So video description box অর্থাৎ যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। তার আগে ভাই একটি লাইক বাটন হিট করে দেবেন মোটিভেশনের জন্য। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে Today Offer link বা CLAIM link পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে সরাসরি এই লিঙ্কে চলে আসবেন। এই লিঙ্কে আসার পরে এই লিঙ্কটি কপি করবেন। তো আমি কপি করে নিচ্ছি। আর আপনারা যে ওয়ালেটটা কানেক্ট করেছিলেন সেটা যে কোনো একটা ব্রাউজার, মিসেস ব্রাউজার হোক, কি ওই ব্রাউজার হোক বা আপনারা ট্রাস্টওয়ালেট হোক, ইনপুট করে রাখবেন, ওকে। তো দেখেন আমি ট্রাস্ট ওয়ালেটে ইনপুট করে রেখেছিলাম এবং দেখেন এই যে আমি কিন্তু একাত্তরটা মিমি হোল্ড অনেক দিন আগে হোল্ড করেছিলাম, তো আমি এলিজিবল ছিলাম। তো এখানে ক্লাইম করতে হলে আপনাদের ইথেরিয়াম ফি যাবে, সব কিছু ফি বাদ দিয়েও কিন্তু আপনাদের সত্তর ডলারের মতন প্রফিট হবে। তো কেমনে সেটা দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে ইথেরিয়াম এখানে লোড করে নিতে হবে। আমি আশি ডলারের মতন উইথড্র করেছি। উইথড্র ফি সবচেয়ে কম হচ্ছে আপনার বিটমার্ট এক্সচেঞ্জে, এই যে এই এক্সচেঞ্জে আপনারা binance থেকে ধরে নেন আশি ডলারের মতন টিআরএক্স উইথড্র করবেন এখানে, ওকে। এখানে আসার পরে USDT করে নেবেন, নেওয়ার পরে ইথেরিয়াম বাই করবেন, বাই করার পরে ইথেরিয়ামটা উইথড্র করবেন ইআরসি নেটওয়ার্কে। উইথড্রতে ক্লিক করবেন, দেখাই দিচ্ছি। দেন এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড্রেস দিবেন, আপনার যে ওয়ালেটে মিমল্যান্ড হোল্ড করেছিলেন সেখান থেকে অ্যাড্রেস নিয়ে এখান থেকে রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে উইথড্র করবেন, এখান থেকে সিলেক্ট করবেন এই যে ইআরসি নেটওয়ার্ক। ফি পরে বাইরে যাইতে পারে, এখন দেখেন কিছুক্ষণ আগে চার ডলার ছিল, এখন সাড়ে চার ডলার হয়ে গেছে। তো সব কিছু ফিটি বাদ দিয়ে আপনাদের প্রায় পঞ্চাশ থেকে সত্তর ডলারের মতন প্রফিট হবে। তো উইথড্র করে নেবেন যাদের ব্যালেন্স আছে। আমি উইথড্র করে নিয়েছি। উইথড্র করার পরে আপনাদের যে লিঙ্কটা কপি করতে বলছিলাম ওই লিঙ্কটা কপি করে আপনারা এই ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পরে এখানে পেস্ট করবেন, ওকে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করার পরে আপনাদের এখানে ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো আপনারা যে ওয়ালেটটা কানেক্ট করা ছিল আগে এটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে ওয়ালেট কানেক্ট করবেন। আপনারা ব্রাউজার দিয়েও করতে পারেন, আমি ট্রাস্টওয়ালেট দিয়ে দেখাই দিচ্ছি। আপনারা বিটগেট ওয়ালেট দিয়েও করতে পারেন। তো এখানে সিঙ্গিং দিবেন, যা চাইবে ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপরে আপনারা এখানে আপনাদের অ্যালোকেশনটা দেখতে পারবেন, আমার চব্বিশশো সাতচল্লিশ, আপনাদের অ্যালোকেশনটা দেখতে পারবেন উপরে এখানে বা আপনার উপরে। তো অ্যালোকেশন অনুযায়ী আপনার প্রফিট হবে। তো এখানে আসার পরে আপনার একটা হয়ে গেল, কানেক্ট হয়ে গেল টুইটার দিয়ে। আপনার টুইটারটা কানেক্ট করে সব কিছু কানেক্ট করা আছে, ওকে। এখন আপনার এখানে ক্লিক করবেন এই জায়গায়।
না হলে চলে যাবো আমি।
তারপরে আপনারা এখানে এখানে কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন। এখানে ক্লিক করে আপনারা এখান থেকে নিয়ে এই যে এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করা হয়ে গেলে আপনারা এই যে এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনাদের ওয়ালেট অপশন রয়েছে, ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার আনস্ট্যাক অপশন রয়েছে, আনস্ট্যাকে ক্লিক করবেন। আনস্ট্যাকে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই যে ব্যালেন্স এখানে দেখতে পারবেন, যা ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্সটা আপনারা এখানে টাইপ করে দেবেন। এই জায়গায় আমি টাইপ করে দিচ্ছি চব্বিশ সাতচল্লিশ। তো আমি টাইপ করে দিলাম। দেওয়ার পরে এখানে এখন আনস্ট্যাক অপশন রয়েছে, আনস্ট্যাক অপশনে ক্লিক করবেন। তো আমি আনস্ট্যাকে ক্লিক করে দিচ্ছি, জাস্ট এখন ওয়েট করবেন। তো দেখেন এখন একত্রিশ ডলার ফি দেখাচ্ছে। তো গ্যাস অনুযায়ী আপনাদের মনে করেন তিরিশ ডলার বা পঁয়ত্রিশ ডলার, একত্রিশ ডলার এরকম ফি দেখাবে। তো আমি এখানে অ্যাপ্রুভ করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের পাসওয়ার্ড বা চাইলে দিয়ে দিবেন। এটা কিন্তু ইথেরিয়াম ফি কাটবে, অন্য কোনো টোকেন না, সরাসরি ইথেরিয়াম ফি কাটবে। তো আমার কিন্তু এটা ট্রানজ্যাকশন মানে আনস্ট্যাক হচ্ছে। তো দেখেন এখান থেকে আপনাদের কিন্তু মিমি আনস্ট্যাক হয়ে গেছে। এখন আপনারা এটা ক্লোজ করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো দেখেন ব্যাক করার পরে কিন্তু আপনার এখানে দেখেন একশো আঠারো ডলার কিন্তু চলে এসেছে, প্রায় একশো সতেরো ডলার মতন পাবেন। তো আমি আশি ডলার নিয়েছিলাম, কিন্তু আমার তিরিশ ডলার প্লাস কাটছে। আপনারা চাইলে আপনারা পঞ্চাশ ডলার নিতে পারেন, ঠিক আছে, সে অনুযায়ী নেবেন। যেহেতু আপনার ইথেরিয়াম ফি এর বেশি উইথড্র ফি যায়, সেজন্য একটু বেশি করেই নিয়েছি যাতে ঝামেলা না হয়, ওকে। তো এখন আপনারা এই যে এই টোকেনগুলো আপনারা এই যে মিমি টোকেন বাইন্যান্সে উইথড্র করে নিতে পারবেন, এটা বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। তো এখন ফি চলে যাক, সমস্যা নেই। এখন বাইন্যান্সে এটা নেবেন কিভাবে? তো সরাসরি বাইন্যান্সের থেকে নেই মিমি অ্যাড্রেস নেবেন। তো আপনি ওয়ালেটে আসবেন, আসার পরে স্পট থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে না আপনারা মিমি memeland M E M E বাইন্যান্সে সরাসরি উইথড্র নিতে পারবেন। দেন এখানে ক্লিক করবেন মিমি টোকেনে। দেন এখান থেকে যে ইআরসি নেটওয়ার্কের এটা নেবেন, এখান থেকে এই টোকেন মানে অ্যাড্রেসটা নেবেন। নেওয়ার পরে সরাসরি এখন চলে আসবেন ওয়ালেটে। ওয়ালেটে আসার পর আপনারা এখন সেন্ড করবেন। এখন মিমি টোকেনে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করবেন, অ্যাড্রেস এখানে পেস্ট করবেন, সরাসরি ম্যাক্স ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। আচ্ছা, এখান থেকে সেন্ড করতে ফি বেশি কাটছে, আপনারা আপনাদের ব্যাকআপ কিটা দিয়ে বিটগেট যে ওয়ালেটটা রয়েছে না, এই যে এটা, এটাতে একটু ইনপুট করে ফি কম কিনা দেখবেন, আমি দেখছি। তো বেশ একটা সিস্টেম, ট্রাস্ট ওয়ালেট থেকে আপনারা সেন্ড করবেন না বাইন্যান্সে, আপনারা বিটগেট ওয়ালেট থেকে সেন্ড করবেন, ফি কম যাবে, ওটাতে ফি বেশি ট্রাস্ট ওয়ালেটে। জাস্ট খালি ক্লাইম করবেন ওখান থেকে নে, দেন ইনপুট এখানে করে সেন্ড করতে পারেন। এখানে সেন্ডে ক্লিক করবেন, সেন্ড করে আপনারা এখান থেকে নে বাইন্যান্স থেকে মিমি অ্যাড্রেস নেবেন, নেওয়ার পরে এখানে ম্যাক্স করবেন। দেখেন আপনাদের এগারো ডলারের মতন ফি দেখাচ্ছে, আর ওখানে উনিশ ডলার ফি দেখাচ্ছিল। সো এখান থেকে ক্লিক করে এখন কনফার্মে ক্লিক করবেন, এই যে এগারো ডলার দেখাচ্ছে, এখন কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে সেন্ড করে দিলাম। ওকে, তো এটা সেন্ড করবেন, দেখবেন আপনার বাইন্যান্সে চলে যাবে। তারপরে আপনারা আপনাদের ইথিরিয়ামটাও আবার এগেইন এখান থেকে ক্লিক করে আপনারা সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ইথিরিয়াম অ্যাড্রেস নেবেন, নেওয়ার পরে এখান থেকে অ্যাড্রেস দিবেন, দেওয়ার পরে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন, ষাট ডলার ফি যাবে। তো তো সব কিছু আপনার ইথিরিয়াম সেন্ট, মিমি সেন্ট সব কিছু মিলাইয়া আপনাদের প্রায় আপনাদের কত ফি যাবে মনে করেন কত, ওদিকে তিরিশ ডলার আর এদিকে আপনার মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ ডলার ফি গেলেও আপনার কিন্তু প্রায় কত সত্তর ডলারের মতন কিন্তু প্রফিট থাকছে, বুঝছেন? তো এই ছিল টোটাল ভিডিও। প্রত্যেকে ক্লাইম করে নেন, যাদের ডলার রয়েছে ভালো একটা প্রফিট হবে এখান থেকে নে। তো তারপরেও আপনাদের বুঝতে অসুবিধা হলে কোনো প্রশ্ন থাকলে আপনারা এখানে এসে কমেন্ট করবেন, ওকে, সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।